আমরা আজকে এখানে এসেছি ছোট্ট কক্ষে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা কিন্তু ছোট, সুদূর প্রসারী।
বৈশা বলবেন? সে কমফোর্ট না। শুনেন।
এবং আজকে এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, আমি বিশ্বাস করি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আজকের আলোচনার প্রসিডিংসগুলো যদি রেকর্ডেড হয়ে থাকে, আপনারা সেগুলো সংরক্ষণ করুন এবং যারা পলিসি এদেশে তৈরি করছেন তাদের কাছে আপনারা পৌঁছে এবং এ থেকে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অনেক ভালো জিনিস আমরা সৃষ্টি করতে পারব।
কখন একটু এটা লাগবে না আপনার।
সবাইকে ধন্যবাদ। দেখুন, মানব সভ্যতার ইতিহাস কিন্তু বড় বিচিত্র। খুবই ছোট্ট উদাহরণ দিয়ে কথা বলছি। আপনারা নিজেরাই বলেছেন বিগত এক বছরে আইটির যে অগ্রগতি এক্সপোনেনশিয়াল, তার পূর্ববর্তী দশ বছরে দেখুন, বিগত এক বছরে যে অগ্রগতি হয়েছে সেটি হতে কিন্তু পূর্ববর্তী প্রায় দশ বছরে কতটুকু অগ্রগতি হয়েছে। এবং এই টেকনোলজির ক্ষেত্রে বিশেষ করে তার পূর্ববর্তী একশো বছরে দেখুন, দশ বছরে যে অগ্রগতি হয়েছে তার পূর্ববর্তী একশো বছরে সেই অগ্রগতি হয়েছে কিনা সেটা দেখুন। কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে এই, এই টেকনোলজি কিন্তু অত্যন্ত দ্রুতগতিতে এক্সপোনেনশিয়াল হারে সামনের দিকে এগোচ্ছে। আমরা যদি তার সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারি, আমরা পিছিয়ে যাব। তো এই কথাগুলো আমি কিন্তু আজকে থেকে পঁচিশ বছর আগে বলে এসেছি, প্রায় বিশ বছর আগে, পঁচিশ।
তবে তবে
মজার কথা হচ্ছে যে পঁচিশ বছর পরে কিন্তু এসে আমরা সেই কথাগুলি আবার শুনছি।
কে?
কিন্তু আমার মাঝে মাঝে এটাও মনে হয় যে আইটির যে যুগ দু হাজার সালে ছিল, আমরা যখন আইটির কার্যক্রম বাংলাদেশে নতুন করে শুরু করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহায়তায়, তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে, আপনারা শুনেছেন একটু আগে, একটি নতুন মন্ত্রণালয় প্রকাশ্যে তিনি সৃষ্টি করেছিলেন, একটি পাবলিক মিটিং, যেটা বাংলাদেশ বা পৃথিবীর কোনো দেশের ইতিহাসে এভাবে কোনো মন্ত্রণালয় তৈরি হয়। এই মন্ত্রণালয়ের গুরুত্ব সম্বন্ধে আমরা তাকে অনুধাবন করিয়েছিলাম এবং তিনি সেটি উপলব্ধি করে প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে আমি আইটি মন্ত্রণালয় সৃষ্টি করব।
তো এই যে পর্যায় ছিল, আমি যেহেতু ব্যতিক্রমধর্মী কথা বলি, আমি বলছি, আমি কিন্তু আবার এটাও মনে করছি না যে পঁচিশ বছর পরে আমরা ঠিক সেই পর্যায়ে আছি। আজ কিন্তু আমরা একটা ভিন্ন পর্যায়ে আছি এবং আইটির নিজস্ব যে দৃষ্টিভঙ্গি এবং আইটির প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি, সেটাও কিন্তু বিশ বছর আগে যেরকম ছিল আজ কিন্তু সেরকম। এআই নিয়ে কথা হয়েছে, আপনারা বলেছেন, অবশ্যই এআই পৃথিবীকে প্রায় ছেয়ে ফেলেছে। আমি যদি ছেয়ে ফেলার পরিবর্তে অন্য একটি শব্দ ব্যবহার করি, সেটাও কিন্তু সম্পূর্ণ অপ্রাসঙ্গিক হবে না। IT কিন্তু পৃথিবীকে প্রায় গ্রাস করে ফেলেছে। এবং আপনারা হয়তো জানেন যে আমেরিকার কংগ্রেস একটি আইন পাশ করতে হয়েছে, যার মাধ্যমে তারা বলেছে যে আইটির গবেষণা আমেরিকার যুক্তরাষ্ট্রের মতো দেশ সাময়িকভাবে স্থগিত রাখতে হবে। কেন? তারা এখনো শিওর না যে IT উন্নতি হচ্ছে, মানুষের সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু চূড়ান্তভাবে এই IT কি মানুষের জন্য মঙ্গলজনক হবে কি অমঙ্গলজনক হবে সেটা কিন্তু এবং সেই কারণে কিন্তু তারা সেটাকে আইন করে স্থগিত করে রেখেছে।
ক্যামেরার সামনে চলে আসছে।
তার অর্থ এই নয় যে আমেরিকার প্রাইভেট কোম্পানিগুলো যে সেই গবেষণা স্থগিত করে রেখেছে তা নয়, কিন্তু আমি কথাগুলো বলছি এই কারণে যে আজকের আইটির যে প্রেক্ষিত আর পঁচিশ বছর আগের আইটির যে প্রেক্ষিত, সেটা আমার মাঝে মাঝে ভয় হয় এই যে সিকিউরিটির কথা আপনারা অনেকেই বলেছেন, যে সিকিউরিটি এখন আমার মাঝে মাঝে মনে হয় যে এটাকে কোনো টাবুতে পরিণত হয়েছে, এবং এই সিকিউরিটি টাবু কি মানব সভ্যতাকে গ্রাস করবে? আমার কিন্তু মনে হয় প্রতিটি পদে পদে দেখেন মানুষের স্বাভাবিক যে জীবনযাপন, সেটাকে কিন্তু সিকিউরিটিটা এমন হয়েছে যে সেটাকে বাধা হচ্ছে। আমি গত রাতে গতকাল একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, একটি বিয়ে বাড়ি। আমার অবাক লেগেছে যে আমার বিয়ে বাড়িতে গিয়ে আমার ঢোকার মুখে আমার সারা শরীর সিকিউরিটি চেক হচ্ছে। আমি বুঝতে পারি, সমস্যাটা বুঝতে পারি, কিন্তু সমাধানটা বুঝতে পারি না। কেন ব্যাখ্যা করি সমস্যাটা বুঝতে পারি এই কারণে যে আজকের সমাজে যে আতঙ্ক, মানুষের মনে একটা ভয়, সেটা সে নিরাপত্তা, সেটা সিকিউরিটি। অন্যদিকে যেটা বুঝতে পারি না, মানুষের দৈনন্দিন জীবনযাপন, একটি বিয়ে বাড়ির আমি অনুষ্ঠান গেলাম, সেখানে যদি আমাকে সেই সিকিউরিটি নিয়ে সবসময় আতঙ্কিত থাকতে হয়, তাহলে আমি কিভাবে সেখানে গিয়ে আমি উপভোগ করব?
এই যে কন্ট্রাডিকশন, এই কন্ট্রাডিকশনগুলো কিন্তু আজকে মানব সমাজে বেরিয়ে আসছে। আমি কিন্তু ভিন্ন ধর্মী কথা বলছি, হয়তো আপনারা যে ওই যে একটু আগে বোধ হয় সরকারের বলেছিলেন যে ডিটেল আলোচনা, সেই ডিটেল আলোচনা আজকে হয়তো যাওয়ার আমার সময় হবে না, কিন্তু ডিটেলও আলোচনা করতে হয় একদিকে, আবার একদিকে পলিসিগত দিক করতে হয়, উভয় দিকে আলোচনা। তো আমি সব দুই উভয় দিকে আমি আলোচনা করার চেষ্টা করব। কিন্তু আমি আজকের বক্তব্য এবং আজকের এই যে সেমিনারের উদ্দেশ্য, যেটা আপনারা চমৎকারভাবে বলেছেন, আইসিটি পলিসি অ্যান্ড রিফর্ম, এটাই তো আপনাদের শিরোনাম। এই প্রসঙ্গে বলতে গিয়ে আমি বলছি যে আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন আইনজীবী আইসিটি। আমাকে আমাকে এই এই সেমিনারটা যখন আজকে থেকে প্রায় এক মাস বা দেড় মাস আগে যখন আপনারা পরিকল্পনা করেন, তখন আমাকে একটি প্রশ্ন আয়োজকরা জিজ্ঞেস করেছিল, সেটা হচ্ছে আইসিটি পলিসি বাংলাদেশে কি পর্যায়ে আছে? আমি উত্তর দিয়েছিলাম কি পর্যায়ে আছে আমি তো এখন সেটা বলতে পারবো না, তবে আমার যতদূর ধারণা আছে যে আমরা এই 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 শতাব্দীর প্রথম দিকে উনিশশো আমরা একটি আইসিটি পলিসি করেছিলাম এবং আমি উত্তর দিয়েছিলাম আয়োজকদের, আমি জানি না এখন সেই পলিসিটি কি পর্যায়ে আছে। আজকে সকালে আমি কিন্তু সেই পলিসিটি আবার নতুন করে আমি পর্যালোচনা করেছি। আমি সরকারের ওয়েবসাইটে গিয়ে দেখতে পেলাম, আমি আমরা যে পলিসিটি আমি মূলত আমি যে পলিসিটি করে দিয়েছিলাম সেই পলিসিটি এখনো আজকে সরকারের ওয়েবসাইটে আছে। সেখানে তারিখ লেখা হয়েছে October two thousand twenty two, sorry October two thousand two October two thousand two. তো এখন এটাকে আমরা মনে হয় যে আমরা হয়তো আধুনিকরণ করেছি, সময় উপযোগী করেছি আইসিটি পলিসিগুলোকে, সেটা ঠিক। কিন্তু যে বিষয়টি আমি একটু আগে উল্লেখ করেছি সেই বিষয়গুলির দিকে আপনাদের দৃষ্টি দিতে। IT can, IT কি কারণে মানব সমাজে এসেছে সেটা আপনারা সবাই জানেন। এর অনেক দিক আছে, টেকনোলজিক্যাল দিক যেটা, সেটা তো অস্বীকার করা যায় না, মানব সভ্যতা ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমি অন্য একটি দৃষ্টিভঙ্গি দিয়ে যদি দেখি, আমি সবসময় বলেছি যে IT হচ্ছে মানুষের জীবনকে সহজ করে।
সরকারকে অ্যাকাউন্টেবল করার জন্য, আমরা যাতে একটা সুন্দর জীবনযাপন করতে পারি কোনো কমপ্লিকেশনের মধ্যে না পড়ে, খুব সহজ ভাষায় বলছি। এখন প্রশ্ন আসছে যে বিগত আই বছর বিশ বছরে বা পঁচিশ বছরে আমরা যে আইটিটা দেখলাম, সেই বিগত পঁচিশ বছরে IT কি সত্যি আমাদের জীবন ধারণ পদ্ধতিকে অধিকতর সহজ করেছে নাকি আরো কম? আমার মাঝে মাঝে একটা প্রশ্ন, ছোট্ট উদাহরণ দিই। আমি পাসপোর্ট নিতে চাই, বা আমার নিজের পাসপোর্টের আগে আমার নিজের জীবনের একটি উদাহরণ। আমি কিন্তু আজকে থেকে ষাট বছর আগে, সিক্সটি ইয়ার্স এগো, তখন হয়তো আপনাদের অনেকে জন্ম হয়নি, আমি যা প্রথম যখন আমার ড্রাইভিং লাইসেন্স নিতে যাই ঢাকা কোর্টে, সদর, আমি কোর্টে গিয়ে সেটা সেটা তখনও কিন্তু আজকের মতো যেমন প্রাণ চঞ্চল একটা অত্যন্ত ট্রাফিক কমপ্লিকেটেড জায়গাটি তখনও সেরকমই ছিল। এবং সেখানে সেই ট্রাফিকের মধ্যে আমাকে একটা ড্রাইভিং টেস্ট হয়েছিল এবং তারপরে আমার একটা মৌখিক পরীক্ষা হয়েছিল। আমাকে একটা সময় দিয়েছিল, আমি সেখানে গিয়েছিলাম এবং এই পুরো প্রক্রিয়াটি প্রায় এক দেড় ঘন্টা সময় নিয়েছিল। তারপরে আমাকে আরো আধা ঘন্টা সময় অপেক্ষা করতে হয়েছিল। একটা কাগজের বইতে এখানে কিছু লেখা হয়েছিল, সিল দেওয়া হয়েছিল, সই করা হয়েছিল। আমি সর্বমোট আমার যতদূর মনে পড়ে দুই ঘন্টার ভিতরে আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছি। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে যদি আপনারা বা আজকে তরুণ সমাজের কথা, সতেরো আঠারো বছর পর্যন্ত লাইসেন্স, কেউ যদি আজকে একটি লাইসেন্স নিতে চান, আপনি কি দুই ঘন্টার ভিতরে সেই লাইসেন্সটি পাবেন? লাইসেন্স নেওয়া দূরের কথা, একজন ড্রাইভার তার লাইসেন্সকে আজকে রিনিউ করতে চায়, IT technology আজকে সেটাকে করে দিচ্ছে, বিআরটিএ বিআরটিএ সম্বন্ধে আরো অনেক আলোচনা করব, আমি দুর্নীতির আলোচনায় যাচ্ছি না, আমি মানুষের সেবার বিষয়টি আলোচনা করছি। আজকে একটা ড্রাইভিং লাইসেন্স পাওয়া তো দূরের কথা, একটা ড্রাইভিং রিনিউ, লাইসেন্স রিনিউ করার জন্য তিন মাস, তিন মাস, তিন মাস পর তিন বছর আমি জানি একজন নির্দিষ্ট মানুষ অপেক্ষা করে। প্রতি তিন মাসে একবার সেখানে যায়, বলে যে এখন আপনার লাইসেন্স রিনিউ এটা বের হয়ে আসে, আপনাকে আবার নতুন তারিখ দেয়। এটাই হচ্ছে বাংলাদেশ। আমি গল্পটি কেন বলছি, আইটিকে আমরা এনেছিলাম একজন মানুষের যে লাইসেন্স দুই ঘন্টায় পাওয়া যায় সেটাকে দুই বছর বা চার বছর পাঁচ বছর অপেক্ষা করে IT এনেছিলাম। আমরা তো আইটিকে এনেছিলাম মানুষের জীবনকে সহজ করা। আজকে বিশ বছর পরে যদি সেটাই আমরা অর্জন করতে না পারি, আমি তো এই আইটির সবচেয়ে বড় প্রবক্তা ছিলাম আমি, আজকে তো আমার আমার নিজের কাছে সবচেয়ে খারাপ লাগে, আমরা কি এই IT চেয়েছি?
পাসপোর্ট কথা একটু আগে বলবো, পাসপোর্ট নিতে গেলে যে হ্যাসেল করতে হয়, পাসপোর্টের কথা ভুলে যান, আমি আরো সহজ একটা কথা বলি। গতকাল আমার আমার সহধর্মিণীর সিম কার্ডটি পরিবর্তনের প্রয়োজন হয়েছিল। তিনি বহুভাবে টেলিফোন করে আইটির মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে চেষ্টা করেছিলেন, সেই সিমটি নবায়ন করতে পারেন। তারপরে তাকে সেখানে বাস্তবে সেখানে যেতে হয়েছিল, বাস্তবে সেখানে গিয়ে সেখানে টিপসই দিয়ে সেই সিম কার্ডটি আবার নতুন নিতে হয়েছে। তো আমিও সেখানে গিয়েছিলাম। আমি দেখলাম সেই অত্যন্ত অত্যন্ত বন্ধু ভাবাপন্ন একজন সেখানে ছিলেন, তিনি সার্ভিস দিচ্ছিলেন। তাকে আমি জিজ্ঞেস করলাম যে এখানে এসে আপনি নতুন করে কেন টিপসই দিতে হচ্ছে? এই টিপসই তো আপনার কম্পিউটারের সার্ভার, যে সার্ভার নিয়ে আপনার কথা বলছেন, আপনার সার্ভার তো সে টিপসইটা আছে। বলছে না, এটাই নিয়ম। তো নিয়মটা কি অনেকে হয়রানি করার জন্য? বলে যে আপনার কে নিচ্ছে সিমটি আমি তো জানি না। আপনি সিমটি কে নিচ্ছে আপনার তো আইডিটা দেখলেই বুঝতে পারবেন। সেই জন্য নতুন করে টিপসই দেওয়া তো কোনো প্রয়োজন। আর আইডিটা তো আপনার সরকারের ভালো, এটা আমার ভালো না। আর আইডি, একটু আগে একজন বক্তা বলেছেন যে আইডি হ্যাক করা যায়, নতুন করে আইডি। একটা ছোট্ট উত্তর দিয়ে আমি আমি জাতিসংঘে বলেছি, আমি সে কথাটি বলি, আমার মনে পড়ছে। আইডি টাইডি নিয়ে অনেক কথা হয়েছিল, আইডি হ্যাকিং। আমি বলছি যে আইডি হ্যাকিং এর প্রশ্ন তো আসছে গত বিশ পঁচিশ বছর যাবত। তার আগে হাজার হাজার বছর ধরে পৃথিবীতে মানুষ বাস করতো, তখন তো কেউ আইডি হ্যাকিং এর প্রশ্ন আসছে বলছে না। বলছে কেন? বলছে তখন তো আইডি ছিল না। আমি বলছি that is the point. আপনার আইডি তৈরি করেছেন কাজে আজকে আইডি হ্যাকিং এর প্রশ্ন হচ্ছে। একটা মানুষের আইডেন্টিটির জন্য তো একটা কার্ড দরকার হয়, আমি নিজেই তাই। কাজে আমরা যখন টেকনোলজিতে যাচ্ছি, আমাকে কিন্তু বুঝতে হবে, it is not the technology, it is the man behind the technology. আমি এটা না বুঝে যদি অন্ধের মতো টেকনোলজির পিছনে ছুটি, তাহলে কিন্তু কোনো লাভ নেই। তো সময়ের সংকীর্ণ, আমি অনেক কথা বলার ছিল আজকে আপনাদের কাছে, আমি কিছু নোটও করেছিলাম। এই কথাগুলো আমি সব কথাগুলো বলবো কি বলবো না আমি জানি না। ফাইবার অপটিক, আজকে আজকে ফাইবার অপটিকের কথা বলেন। আমরা বাংলাদেশের ঢাকা শহরে ফাইবার অপটিক আমরা চালু করেছিলাম। সেই কোম্পানিটি আপনারা প্রাইভেট সেক্টর এখানে আছে, সেই কোম্পানিটি একটা প্রাইভেট সেক্টর কোম্পানি ছিল, তার নাম ছিল মেট্রোনেট। জানি না সেই কোম্পানি আজকে আছে আছে কি নাই তাও আমি জানি না। ঢাকা শহরে বিশ্বের তৃতীয় সিটি যেখানে ফাইবার অপটিক। আমি বলছি, তো আমরা সাবমেরিন কেবলের কথা তো আপনারা জানেন যে আমাদের আমাদের সেই মন্ত্রণালয় হওয়ার পরে আমরা বাংলাদেশের সাবমেরিন কেবল লাভ কি লাভ কি লাভ হয়েছে? আমি যদি এর প্রশ্নের উত্তর দিই তাহলে তো আমরা লজ্জায় আমাদের নিজেদের মুখ ঢাকতে হবে। সাইবার কেবল একটা একটা কথা বলি আমি, I T I T is the blood line, internet internet is the blood line of the technology. এই টেকনোলজির ব্লাড লাইন হচ্ছে ইন্টারনেট। যদি ইন্টারনেট না থাকে তাহলে কিন্তু the whole I T is dead. যে মানুষের হার্ট অ্যাটাক যখন হয়ে যায় মানুষ মারা যায়। তো আমি যদি সেই ব্লাড সাপ্লাইটা বন্ধ করে দিই, ইন্টারনেটটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু I T is dead. এই IT, এই সাবমেরিন কেবল, এই ফাইবার অপটিক, এগুলো দিয়ে কি হবে যদি আমার সরকার যদি একটি কাগজে আদেশ দিয়ে ইন্টারনেট আঠারো কোটি মানুষের জন্য বন্ধ করে দেয়, তাহলে এই টেকনোলজি দিয়ে কি হবে? সেটাই পরিষ্কার। কিন্তু সুখের বিষয় হচ্ছে এই, আশার বিষয় হচ্ছে এই যে রক্ত বন্ধ করে দিয়েও কিন্তু এই দেশে মানুষকে মারতে পারে, কারণ মানুষের জীবন যে সত্য সেটা এমন প্রখর যে অত্যা অত্যাচার, অন্যায়, জুলুমবাজ তারা যারা সত্যের পথে আছে, আমি বিশ্বাস করি যারা ন্যায়ের পথে আছে, তাদেরকে কিন্তু হ্যাঁ সময় লাগে। জুলুম, এখানে অনেকেই বলেছেন অত্যাচারিত নির্যাতিত হয়েছেন আপনারা, ব্যবসা বাণিজ্য, জেল, জুলুম, আমরাও তো হয়েছি, কে হয়নি? আমার পাশে বসে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, যিনি এক নারীর, এক মহিলার হ্যান্ডব্যাগ থেকে নাকি মোবাইল ফোন চুরি করেছে। এবং অদ্ভুত কথা পৃথিবীর মানুষ তখন শুনেছিল। কাজেই আজকে আমরা যে টেকনোলজির কথা বলছি, এটা যদি মূল যে আদর্শ এবং উদ্দেশ্য, টেকনোলজি আমরা মানুষের কল্যাণে আনব। আমার পাসপোর্টটা নিতে গেলে আমি আমি জানি না এই পক্ষের ভিতরে যারা আছেন, যারা বুকে হাত দিয়ে বলেন, তারা তাদের মধ্যে কয়জন নিজের হাতে ফর্ম পূরণ করে নিজের হাতে পাসপোর্ট। আজকে আমি আমি বহু লোককে জিজ্ঞেস করলাম তুমি কীভাবে পাসপোর্ট করলে, বা আমি একজন দালালের কাছে গিয়েছিলাম, শব্দটা খুব আমার খারাপ লাগছে আমি শব্দটা বলার। একজন দালালের কাছে গিয়েছিলাম, রাস্তার পাশে কম্পিউটার নিয়ে বসে আছে, সেই দালালকে বলেছি, সে আমার ফর্মটা ফিল আপ করে তাকে আমি কিছু বকশিস দিয়েছি, সে আমার ফর্মটা ফিল আপ করে আমি পাসপোর্ট। এটাই কি আইটির উদ্দেশ্য? দালাল সৃষ্টি করে।
এবং কি জন্য এই যে এই যে বিশ বছর তিরিশ বছর, আমি তো আমার সৌভাগ্য হয়েছিল, আমি এখন আজকে থেকে চল্লিশ বছর আগে যখন প্রথম ডেস্ক কম্পিউটার যখন তৈরি হয়, সেই ডেস্ক কম্পিউটার আইবিএম যখন তৈরি করেছিল, তখন মেইন ফ্রেম, মেইন ফ্রেম থেকে মেইন ফ্রেম তো একটা আজকে আমার টেলিফোন, এই যে টেলিফোনের মধ্যে যে যে টেকনোলজি আছে, এই টেকনোলজির জন্য যন্ত্রপাতি দিলে এই ঘরটি, এই পুরো ঘরটি সম্পূর্ণ করে দেবে, সেটাকে আমি আমার পকেটে এরকম করে নিয়ে এসেছি আজকে চল্লিশ বছর। তো যখন ডেস্ক কম্পিউটার প্রথম সৃষ্টি হয়েছিল তখন আইবিএম কোম্পানি সেই ডেস্ক কম্পিউটারগুলোকে ক্যালটেকে পাঠাতো, সেখানে শিক্ষক এবং ছাত্র যারা আছেন, আমি ছিলাম সেখানে, দেখা দিত। আমাদের একটা কাজ ছিল সেই সব সেই কম্পিউটারগুলোকে নষ্ট করা। আপনাদের হয়তো শুনে হাসতে হবে, তো এইভাবেই কিন্তু তৈরি হয়েছে। আমাদের কাজ ছিল যে আমরা এগুলোকে এমন মিস মিসহ্যান্ডেল করবো যাতে কোম্পানিগুলো নষ্ট, ডেস্কটপ কম্পিউটারের কথা নষ্ট হয়ে যায়। যখন নষ্ট করে ফেলতাম আমরা, তখন সেগুলোকে আইবিএম কোম্পানি ফেরত নিত। ফেরত নিয়ে তারা চিহ্নিত করতো যে কী কারণে এই কম্পিউটারগুলো কাজ করছে। কারণ তারা যখন কম্পিউটার বিক্রি করবে মানুষের কাছে গিয়ে যদি সেগুলো নন ফাংশনাল হয়ে যায় তাহলে তো পুরো কোম্পানি লাল হয়ে যাবে, মানুষ বদনাম করবে। আমেরিকায় তো যত খারাপ দেশই হোক, যত ক্যাপিটালিজমই থাকুক, সেখানে কিন্তু কাস্টমার কোম্পানি রিলেশনশিপের মধ্যে একটা জবাবদিহিতা আছে। আর কিছু হোক বা না হোক, কোম্পানি যদি ভালো জিনিস না দিতে পারে সেই মানুষ সেটাকে বর্জন করে কিন্তু কোম্পানি। তো সেই কম্পিউটারগুলো তারা আমাদের কাছ থেকে ফেরত নিয়ে তারা সেখানে তারা সেগুলোকে কারেকশন রিপেয়ার করতো এবং কোন জায়গায় আইডেন্টিফাই করতো কোন জায়গায় সমস্যা হচ্ছে। এভাবে করে করে তারপরে তারা একটা পারফেক্ট লেভেলে আসতো, তখন সেই কম্পিউটারগুলো তারা বাজারে মার্কেটিং করে। তো আমরা তো তার সাক্ষী, আমরা সেটার অংশগ্রহণ করেছি, আমাদের কাজ ছিল সেটা। এভাবে টেকনোলজি ডেভেলপ করেছে মানুষের কল্যাণে। আজকে সেই টেকনোলজি, ওই যে আপনারা কিছুক্ষণ আগে বলেছেন, ওই অনেকেই বলেছেন মানি লন্ডারিং, আরে বাংলাদেশ ব্যাংক থেকে বিশ্বের সবচেয়ে যে হেস্ট হয়, যে টাকা চলে যায় বিলিয়ন বিলিয়ন ডলার, এটি কীভাবে সম্ভব? আমি একটু আগে বলেছি, it's not the machine, it's the man behind the machine. এবং ওই ওই যে আরেকটা কথা আমি বলেছি একটু আগে, যে আমার যদি সেই সততা, ভ্যালুজ, হিউম্যান ভ্যালুজ এবং এথিক্স যদি না থাকে, তাহলে কিন্তু কোনো টেকনোলজি দিয়ে কাজ হবে না। আপনি যত টেকনোলজি IT আনেন আর না আনেন, বাংলাদেশে কিন্তু কোনো তরক্কি হবে না, কোনো উন্নয়ন হবে না।
যে মূল যে জিনিস সেটা আমাদের দেশের মানুষ তাদের সে সততার মাধ্যমে, একজন আমাকে বোধহয় সম্বোধন করেছেন প্রথমে রাজনীতিক হিসাবে, একদম অনুষ্ঠানের শুরুতে যিনি পরিচালনা করছেন আজকের এই অনুষ্ঠান, তিনি আমাকে বাংলাদেশের একজন রাজনীতিক হিসাবে, গুরুত্বপূর্ণ রাজনীতিক হিসাবে, না, আমি বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনীতিক নই, আমি বাংলাদেশের একজন রাজনীতিক যে রাজনীতির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। কেননা বাংলাদেশের রাজনীতি বলতে যা বোঝায় আমি সেই রাজনীতি করতে পারি। এটা সত্য কথা। আজকে সংস্কারের কথা আলোচনা হচ্ছে, পনেরো বিশ বছর সংস্কার কমিশন হচ্ছে, পনেরোশো না পনেরোশো সংস্কার কমিশন করেন না। বাংলাদেশের মানুষ যদি আমি আমরা যদি আমার নিজের সংস্কার না করি, তো হাজার এক হাজার সংস্কার কমিশন করলেও বাংলাদেশের কোনো ফরক পড়বে না। তো অনেক অনেক অপ্রিয় কথা হয়তো বলে ফেলেছি। এডুকেশন শিক্ষামন্ত্রী আছেন তিনি, জানি না ভবিষ্যতের তরুণ তিনি, ভবিষ্যতের বাংলাদেশ কিন্তু আমাদের জন্য নয়, ভবিষ্যতের বাংলাদেশ আপনার এই কক্ষে যারা তরুণ আছেন তারা বাংলাদেশকে পুনর্নির্মাণ করবেন, এদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। একজন বক্তা বলেছেন যে আগামীতে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে দ্রুত উন্নয়নশীল দেশ হতে পারে, একজন উল্লেখ করেছেন, নিশ্চয়ই হতে পারে, সেটা কিন্তু আজকের তরুণ সমাজকেই করতে হবে। কিন্তু এটাও সত্য, পাশাপাশি এখানে ছাত্ররা আছে কিনা আমি জানি না, হয়তো ছাত্র দেশ ছাত্ররাই পরিচালনা করবে, কিন্তু যখন তারা দেশ পরিচালনা করবে তখন কিন্তু তারা ছাত্রত্বের পর্যায় অতিক্রম করে পরবর্তী পর্যায়ে যাবে। ছাত্র থাকাকালীন অবস্থায় যদি কোনো ছাত্র মনে করে যে আমি দেশ চালানোর জন্য আমার যথেষ্ট শিক্ষা হয়ে গিয়েছে, তাহলে আমার ধারণা যে সেই চিন্তাধারা সঠিক। ছাত্ররা রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রাজনীতিকরা সেটা পারেনি। রাজনীতিকরা দীর্ঘ, আমরা দীর্ঘ বছরের পর বছর, দশকের পর দশক আমরা সংগ্রাম করেছিলাম এই স্বৈরাচারের বিরুদ্ধে। আমরা অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছি সরকার। আমরা মামলা খেয়েছি, লক্ষাধিক মামলা, পঞ্চাশ লক্ষ আমাদের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে পঞ্চাশ লক্ষ নেতাকর্মী আমরা জেল জুলুম অত্যাচার সহ্য করেছি। আমরা কিন্তু ফুটবল খেলায় যখন বিরোধিতা করতাম সেই পর্যন্ত রাজনীতি পারিনি। এটা একটা বাস্তবতা, এটা স্বীকার করতে হবে। কেন স্বীকার করতে হবে? একজন রাজনীতিকের কিন্তু পিছুটান রয়েছে, একজন ছাত্রের কিন্তু পিছুটান নেই। গুলির সম্মুখে যখন দাঁড়ায় আবু সাইদ দাঁড়িয়ে বলে আমাকে গুলি করো, একজন রাজনীতিকও কিন্তু গুলি ফেস করে, কিন্তু এভাবে বলতে পারে না যে আসো আমি দাঁড়িয়ে আছি তোমাদের জন্য।
করতে পারে না। তার বাস্তব কারণ রয়েছে। রাজনীতিক কিন্তু তখন তার ওই যে বললাম পিছুটান রয়েছে, সে তখন চিন্তা করে তার পরিবারের কথা, সে তখন চিন্তা করে তার গৃহ সম্পত্তির কথা, সে চিন্তা করে তার অর্থ সম্পদের কথা, সে চিন্তা করে তার বাড়িঘরের কথা, সে চিন্তা করে তার সহায় সম্পদ, পরিবার, তার খ্যাতি, অনেক কিছু চিন্তা করে। এখন ছাত্র যখন গোলের মুখে দাঁড়ায় তখন কিন্তু তার কোনো কিছু বলার থাকে না, সে কারণেই সে বলতে পারে না তার সব সেই কারণেই কিন্তু তারা এই রাজনীতির যে মারাত্মক খেলা, সেই মারাত্মক খেলায় কিন্তু সেই কারণেই ছাত্ররা গোলটি করেছে এবং সেজন্য আমরা তাদের অভিনন্দন। এটা সত্যি, এটা স্বীকার করে নিতে হবে, স্বীকার করে নিতে হবে যে এটাই বাস্তব। তার অর্থ এই নাই এই নয় যে ছাত্ররাই গোলটা করেছে। যে গোল করে তার গোলটি করার জন্য বলটি কিন্তু প্রস্তুত করে দেয় বাকি দশজন ছাত্র। রাজনৈতিক দলগুলো সেই বলটি প্রস্তুত করে দিয়েছিল, ছাত্ররা ছিল স্কোরার, তারা স্কোর করেছে, সেজন্য আমরা তাদের অভিনন্দন জানাই। খেলার শেষে কিন্তু মানুষ কিন্তু হাততালি দেয় স্কোরারের জন্য, স্কোরারকেই বাহবা দেয়। তার অর্থ এটা নয় যে সমস্ত ক্রেডিট তার। কাজে এই বাস্তবতাটাও কিন্তু ছাত্র সমাজকে স্বীকার করতে হবে এবং তারা তাদের দায়িত্ব পালন করেছে, তারা এখনো ছাত্র রয়েছে, তাদেরকে কিন্তু ক্লাসরুমে ফিরিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আপনারা শিক্ষক সমাজ, আপনাদের কিন্তু সেই মরাল রেসপন্সিবিলিটি রয়েছে। ছাত্র কিন্তু শিক্ষকের কথা শুনতে হয়, যদি সেটা না হয় তাহলে কিন্তু এই সিস্টেমটা কোলাপস করবে। ছাত্রদের যেমন শিক্ষকের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, শিক্ষকেরও তেমন ছাত্রদের প্রতি ভালোবাসা। এবং এই দুটি জিনিস যদি থাকে তাহলে এমন কোনো ছাত্র নেই যে শিক্ষকতা শিক্ষকের কথা শুনবে না। এটা আমি বিশ্বাস করি, আমার নিজের জীবন দিয়ে বিশ্বাস করি। আমি ওই যে বলছিলাম যে আমি রাজনীতিক না, আমি এখন একজন শিক্ষক। বক্তব্য অনেক কিছু ছিল, এখন আর দীর্ঘ করব না। আমি এই বিশ্ববিদ্যালয়ের কথাও ইতিহাস আমরা জানি, কিভাবে এই বিশ্ববিদ্যালয় এক পর্যায়ে কঠিন অবস্থার মুখোমুখি হয়েছিল। আজকে আনন্দের বিষয়, আমরা মুক্ত পরিবেশে, আমরা বলি যে দ্বিতীয় স্বাধীনতা ছাত্ররা আমাদের এনে দিয়েছে, সেই পরিবেশে আজকে এই বিশ্ববিদ্যালয় আবার নতুন করে গড়ে উঠেছে। আমি বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আজকের এই যে সেমিনার আপনারা আয়োজন করেছেন সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। হ্যাঁ, IT এমন একটি জিনিস, এআই এমন একটি জিনিস যেটিকে আমরা অ্যাভয়েড করতে পারি। আবার এটাও সত্য যে আমাদের কিন্তু এমন সময় আসবে যখন এআই এর মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে। এআই কিন্তু মানুষের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্ক কাজে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে না যেখানে এআই মানুষের মস্তিষ্ক মস্তিষ্ককে অধিগ্রহণ করবে। এই পরিস্থিতি কিন্তু লজিক্যালি সৃষ্টি হতে পারে না। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ।